আপনাদেরকে বলবো, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য। আপনারা আমাকে মানুষ মনে করেছেন বলেই তো এসেছেন। ঘৃণা ছড়ানো, উগ্রতা ছড়ানো ইসলাম অ্যালাউ করে না। ইসলাম অ্যালাউ করে ভালোবাসার মাধ্যমে সম্প্রীতি তৈরি করতে, ঠিক না বেঠিক? বাংলাদেশ বিশ্বের একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে অলরেডি পরিচিতি লাভ করেছে। ক্ষমতা বলেন, উন্নয়ন বলেন, সব দিক দিয়ে। এখন বাংলাদেশের যত নাগরিক আছেন, আপনাদের সবার উচিত বিচ্ছিন্ন না থেকে সংলাপ আর আলোচনা আর ভালোবাসার মাধ্যমে সকলে মিলেমিশে যার যার অধিকার আদায় গ্রহণ করে আমরা এই দেশটাকে সুন্দর করে সম্প্রীতির মডেল বানাতে হবে, ঠিক না বেঠিক? এই দুনিয়ার জমিনের উপরে আপনি যা করবেন তার হিসাব আপনাকে কবরও দিতে হবে, হাসরও দিতে হবে। পচা একটা বীজ যদি মাটির নিচে লাগান, সে বীজ থেকে কখনো গাছ উঠবে? তো মাটির উপরে দুই নম্বরই করে মাটির নিচে গিয়ে জান্নাতের গালিচার আশা করা যায়? ইন্নাকা লা তাজনি মিনাশ শাউকিল ইনাব। আঙ্গুরের গাছ থেকে যেমন করে কাঁঠালের আশা করা যায় না, মাটির উপরে থেকে দুই নম্বরই করে মাটির নিচে গিয়ে জান্নাতের গালিচা পাওয়া যায় না। যুবক ভাইয়ের আমার, আর আমরা মিনিটে মিনিটে নিজের রং বদলাই, ঠিক না বেঠি? এটা বন্ধ করতে হবে। তো যে যেই কর্মই করি না কেন, আমার জীবনেরও শেষ আছে, কাগজে লিখে রাখেন, দুনিয়াটারও শেষ আছে। আছে কি না? রাসূল বলছেন কিয়ামতের পূর্বে দাজ্জাল আসবে, দাজ্জাল। ওই দাজ্জাল আসার আগে কিন্তু বহুত সেমি দাজ্জাল এসে গেছে। এক নম্বর হইল ইসরায়েলের গুন্ডা বাহিনী। আপনি জানেন না, আপনি ভাত খান মিয়া, আপনি সেহরি খান। এখন এই মুহূর্তে আল্লাহর কসম করি বলি, এই মুহূর্তে চান্দুরা পার হওয়ার পরে দেখতেছি একটা রুটি পাওয়ার পরে একশো জন লোক রুটি না নেওয়ার জন্য একটার উপর আরেকটা পড়ছে। কত ক্ষুধার্ত অবস্থায় তাদের দিন যাইতেছে একমাত্র ইসরায়েলের গুন্ডা বাহিনীর কারণে।
আর ওই গুন্ডা বাহিনীকে প্রটেক্ট দিচ্ছে আমাদের ক্ষমতাধর মুসলমান রাষ্ট্র। এটা আমাদের বড় দুঃখ। আরে আশি লক্ষ ইহুদি, আশি লক্ষ সারা বাং বিশ্বের আশি লক্ষ ইহুদি শুধু বাংলাদেশের ঠেলাড়ি লইত না। আজকে আমরা কেন পারি না? একটাই কারণ, আমাদের মধ্য থেকে কিছু লোক তাদের সঙ্গে গোপনে হাত মিলাইয়া রাখছে, যে একমাত্র মুনাফিকদের কারণে মুসলমানদের এই অবস্থা। এই মুনাফিকদের কারণে। সবাইকে বলতে চাই, মুসলমান এবার এখন তাহেরী দরবার লাগাইতে আসে না, তাহেরী দরবার ভাঙতে আসে। করে বলি, ওই কিয়ামত তো হবে, দাজ্জাল তো আসবে। দাজ্জাল আসার আগেই সেমি দাজ্জাল আছে আমাদের চতুর্পাশে। এই সেমি দাজ্জালগুলোর কারণে আজকে আমাদের এই অধপতন। রসুল বলছেন, দাজ্জালের আক্রমণ থেকে সম্পদের জোরে বাঁচা যাবে না, দাজ্জালের আক্রমণ থেকে টাকার জোরে বাঁচা যাবে না, দাজ্জালের আক্রমণ থেকে গোষ্ঠীর জোরে বাঁচা যাবে না। রসুল বলছেন, দাজ্জালের আক্রমণ থেকে যদি বাঁচতে হয়, একমাত্র ক্ষেপণাস্ত্র হলো ঈমান। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছেন, নিরাশ হইও না, হতাশ হইও না, বিজয়ী তোমাদেরই হবে যদি তোমরা মোমেন হতে পারো। সব এক হতে হবে। আমার সাথে আপনার আকীদার কোনো দ্বন্দ্ব থাকলে আসেন, বসুন, সমাধান করি। একতাই শক্তি, একতাই শক্তি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তিনি বলে দিয়েছেন, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে তোমরা ইসলামে প্রবেশ করো, যেখানে রিয়া থাকবে না, হিংসা থাকবে না, অহংকার থাকবে না, তাকাব্বুরি থাকবে না, অনৈক্য থাকবে না, থাকবে শুধু ভালোবাসা। এই ভালোবাসা আমরা চাই কি চাই না? আরো জোরে বলুন, চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন ছয় দিনে পৃথিবীটা বানাইছে, আর জমিনের মধ্যে হাজার হাজার বান্দা যে পাঠাইলো, কোটি কোটি বান্দা পাঠাইছে, বান্দার চেহারাটাকে আমার আল্লাহ নিজের হাত দিয়া বানাইছে।
খলাকতু বিয়াদাইয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি আমার হাত দিয়ে। আল্লাহর কুদরতি হাত মুবারক দিয়ে বান্দাকে যেমন চেয়েছেন, ফি আই সুরাতিম মা শাআ রাক্কাবাক, আমি আল্লাহ যেমন চেয়েছি তেমন ভাবে বান্দাকে বানাইছি। এই জন্য কালো দেখে ঘৃণা করা যাবে না, বোবা দেখে অবজ্ঞা করা যাবে না, খাটো দেখে তিরস্কার করা যাবে না, লম্বা দেখে মজা মারা যাবে না। আপনারা জবান খুলে কোন প্রত্যেকটা বান্দার অপরূপ সুন্দর চেহারায় যে আমার পাশে হুজুর বসা, হুজুরের চোখের সঙ্গে আমার চোখ মিলে না, আমার পাশে ফয়সাল ভাই বসা, উনার ঠোঁটের সঙ্গে আমার ঠোঁট মিলে না। হাজার হাজার মানুষ মিরপুরের এত হাজার হাজার মানুষ এসেছেন, একটা চেহারার সঙ্গে আরেকটা চেহারা মিলে না। জবানটা খুলে বলুন, আমাদেরকে এত সুন্দর অবয়ব নমুনায় বানিয়েছেন কে? কোরআন শরীফ পড়লে কি খারাপ লাগবে? সবাইকে আল্লাহকে ডাক দিতে প্রস্তুত আছেন? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন, আমি আল্লাহ মানুষকে অবয়ব সুন্দর নমুনায় বানাইছি। ওয়াজ কিন্তু আমার এখানে না, ওয়াজের একটা উদ্দেশ্য আছে, মুরাদ আছে আমার অন্যদিকে। হ্যাঁ, অন্যদিকে শানে নুজুলও বুঝতে হবে, শানে উরুদও বুঝতে হবে, ঠিক কি না? অন্যদিকে আমার ইশারা। তাহলে বান্দার এত সুন্দর করে বানাইলো, আসমানটার এত সুন্দর করে সাজাইলো, এত সুন্দর পৃথিবীটা আমার আল্লাহ শেষ করে দিবেন। আপনি বুঝেন না ঘটনাটা কি, কিয়ামতটা কি বুঝেন না? সব শেষ করে দিব, একটা জিনিসও থাকবে না। আল্লাহ পাকের কোরআনের আয়াত কোনোদিন মিথ্যা হতে পারে? আরো যেরকম মিথ্যা হতে পারে না। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে? আরো যারা মাবুদ আছে? কিয়ামত হবে। আল্লাহ বলছেন, লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহ। কিয়ামত যে হবে এটার মধ্যে কোনো সন্দেহ আছে? কিয়ামত যে হবে ঘোষণাটা করছে কে? আরো জোরে বলো কে? ওয়ামান আসদাকু মিনাল্লাহি মিনাল্লাহি হাদিসা। আল্লাহ চাইতে সত্যবাদী কে? আল্লাহ বলছেন কিয়ামত হবে। রোবট বানাইলেই আল্লাহর সৃষ্টি বানিয়ে ফেলবা, মেশিন দিয়ে টুনটুনাটন করলেই মালিক হয়ে মালিকের সঙ্গে তুলনা দিতে পারবা? অসম্ভব। পিস আগাইতেছে, অফিসের কাজ করতেছে রোবট, সব ঠিকই করে, মাগার রুহু দিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ হলেন তিনি যিনি ছাড়া কোনো ইলাহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামা, অবশ্যই তিনি তোমাদেরকে একত্রিত করবেন কিয়ামতের দিনে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চাইতে অধিক সত্যবাদী কে? সুবহানাল্লাহ বলবেন না? এই পৃথিবীটা লয় হয়ে যাবে, এই পৃথিবীটা নিঃশ্বাস হয়ে যাবে। আকাশের ভিতরে এত সুন্দর তারকা, আল্লাহ রাব্বুল আলামিন মনে এত সুন্দর ছাদ বানাইলো। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আল্লাহ রাব্বুল আলামিন আসমানটাকে সাতটা স্তরে বানাইছে। একটা স্তর থেকে আরেকটা স্তরে যাইতে পাঁচশত বছর রাস্তা। প্রথম আকাশটা দেখতে দুধের চাইতে সাদা, দ্বিতীয় আসমানটা আমার আল্লাহ লোহা দিয়ে বানাইছে, তৃতীয় আসমানটা আমার আল্লাহ তামা দিয়ে বানাইছে, চতুর্থ আসমান লোহিত স্বর্ণ দিয়ে বানাইছে, পঞ্চম আসমানটা আল্লাহ ইয়াকুত পাথর দিয়ে বানাইছে। এত লোহা, এত পাথর, এত ইয়াকুত, এত স্বর্ণ, আপনারা জবান খুইলা কোন তাইলে আসমানটা কি হালকা না ভারী? কি ওয়াজে বোঝেন না আপনারা? আসমানটা কি হালকা না ভারী? এত ভারী আসমানটা যে বানাইলো, কোনো খুঁটি আসেনি? বান্দারে কি জবাব দিবেন? ও হাই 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 হাই, কুদরত, আল্লাহর কুদরত নিয়ে ভাবেন না একটু, দেখবেন সহজেই মনের ঘরে আমার মালিককে পেয়ে যাবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর আসমানটা বানাইল, কোন খুঁটির ব্যবহার করে নাই। ওই আসমানটা আমার আল্লাহ রাব্বুল আলামিন ছিদ্র বানায়া দিবেন। ইযাস সামাউন ফাতারাত, কিয়ামতের পূর্বে যখন আসমানটা বিদীর্ণ হয়ে যাবে, আসমানটা ছিদ্র হবে কিভাবে, ফেটে যাবে কিভাবে? ওই যে আমার আল্লাহ তারকাগুলো বানাইছে, নিহারিকা, উল্কা পিণ্ড, নিহারিকা, ছায়াপথ, ধূমকেতু, গ্যালাক্সি, যত ধরনের গ্রহ নক্ষত্র রয়েছে সবগুলো খুলে খুলে আসমান থেকে পড়ে যাবে। যে জায়গার মধ্যে সেটিং করা হয়েছিল সেই জায়গা থেকে যখন পড়ে যাবে, আসমানটা বিদীর্ণ হয়ে যাবে।
ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত, আসমানটা ফাটবে, নক্ষত্রগুলো খুলে পড়ে যাবে। আল্লাহু আকবার কোন কেন? ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, কিয়ামতের পূর্বে দুনিয়ার জমিনে যত নদী আছে, সাগর আছে, সব নদীর ভিতরে তুফান শুরু হয়ে যাবে। বন্ধুরে আমার, আরেকটু সাউন্ড তুলে দিন। এ যুবক ভাইয়েরা আমার, ঠিক আছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, এই দুনিয়ার জমিনে যত সাগর আছে, যত নদী আছে, সব নদীর ভিতরে ঢেউ উঠে যাবে, ঢেউ। অ্যামাজিং ফিগার ফাইটার যারা আছো, আজকে ইউটিউবের মধ্যে চার্জ দিবা জাপানের সুনামি, ইন্দোনেশিয়ার সুনামি, দেখবা হঠাৎ করে নদীরা শান্ত, এমন একটা ঢেউ ওঠে রে বাবা, বাড়ি নদীর পাশে যত বাড়ি আছে সেকেন্ডে লন্ড বন্ড কইরা দে। আর এইটা তো কোনো কোনো প্রান্তে মাঝে মাঝে দেখা দেয়, ওই সুনামি তো সব জায়গায় দেখা দেয় না, ভূমিকম্প সব জায়গায় দেখা দেয় না, মাঝে মাঝে দেখা দেয়। কিন্তু আমার আল্লাহ বলতেছেন কিয়ামতের পূর্বে যেখানে পানি আছে সেখানে সুনামি শুরু হয়ে যাবে। কি অবস্থা হবে আমাদের সেই সময়ের সময়, পুকুর দিকে সুনামি শুরু হয়ে যাবে।